সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আর আমি দেখো একটা মানে কাপড় পরে নিয়েছি, নিয়ে এখন তো সকাল সকাল মানে তাই বিছানাপট কিছুই গোছানো হয়নি। আর আমার ছেলেকে আগেই খাইয়ে দাইয়ে পরিষ্কার করে রেডি করিয়ে দিয়েছি। আমাদের এখানে যে বাড়ির সামনে ক্লাব আছে, তো ওখানে পতাকা তোলা হবে, তো ওখানেই এখন যাব। তার জন্য একটা কাপড় পরে নিয়েছি। আর কাকিমা না আজকে সকাল সকাল কাজে এসেছিলো, তো তাই বাসনপত্র মেজে উপর করে দিয়েছে আর ঘরদোর মুছে কাকিমা চলে গেছে। কাকিমার কাজ হয়ে গেছে আজকে সকাল সকাল, অনেক সকাল সকাল কাকিমা কাজে এসেছিলো। আর আমি দেখো এদিকে মোটামুটি কিছুটা কাজ এগিয়ে রেখেছি। এদিকে মুসুর ডাল সেদ্ধ হয়েছে টিফিন খাওয়ার জন্য, আর এদিকে আমার ছেলের মাছ এনেছে, তো সেই মাছটা ঝোল হবে, কাঁচকলা দিয়েছি তো তাই ঝোলের রঙটা কেমন হয়েছে দেখো, কালো কালো। তো কাঁচকলা, আলু আর বিনস দিয়ে একটু টাটকা মাছ এনেছে, তো ওই মাছটা ঝোল হবে। আর আমি আর আমার হাজব্যান্ড কিন্তু মানে আমাদের দুজনের জন্য আর কি আজকে বাড়িতে রান্না করতে হবে না, ও বলেছে খাবার কিনে আনবো। আর আমাদের এখানে যে এই ক্লাবটা দেখছো, আমাদের বাড়ির একদম সামনেই এই ক্লাবটা, তো এখন পতাকা তোলা হবে বলে আমরা এখানে সবাই আসছি, আরও সবাই আসবে। তো এই তো দেখো সব কিছু রেডি করা আছে। আর যে পতাকা তুলবে সেও এখানে আছে, মানে বয়স্ক একজন দাদু। তো এলেই সবাই মানে সবাই মিলে জড়ো হলে তারপর পতাকাটা তোলা হবে। আর আমার ছেলেকে দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, ওকে আগেই একটু পাঠিয়ে দিয়েছি, তারপর আমি একটু কাজগুলো গুছিয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখছো এটা হচ্ছে মানে ক্লাবের সামনের দিকে যে জমিটা আছে, এখানে আর কি প্যান্ডেল করা হয়েছে। আজকে হচ্ছে ব্লাড ডোনেশন হবে এখানে, তো এইখানটাও তার জন্য প্যান্ডেল করা হয়েছে। আর এখন যেহেতু অনেকটাই সকালবেলা, তো এখন কিন্তু শুরু হয়নি ব্লাড ডোনেশন, 10টা থেকে শুরু হবে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আজকে সারাদিন আমরা কিভাবে কাটাই। আর এই দেখো পতাকা তোলা শুরু হয়ে গেছে, তো আমরা এখানে এই যে সবাই মিলে দাঁড়িয়ে দেখছি। আর আমার ছেলে ওই যে ভিতর দিকে রয়েছে ওর বাবার কাছে। এই যে এখানটায় না রোদ এসেছে, আর রোদটা এত চড়া, আর ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু এই যে রোদটা উঠেছে, রোদটা কিন্তু বেশ চড়া। রোদে দাঁড়িয়ে আছি তো বেশ মানে মাথাটায় রোদ লাগছে, এত চড়া রোদটা। তো যাই হোক দেখো পতাকা উত্তোলন হচ্ছে আমাদের এখানে। আর আজকে তোমরা সবাই কে কীরকমভাবে আজকের দিনটাকে পালন করলে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, হ্যাঁ। তো আমাদের আজকে সারা দিনটা আমরা কি কি করি, কিভাবে কাটাই, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের বাড়ির সামনে যেহেতু এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, মানে প্রত্যেক বছরই হয় আর আজকের দিনেই হয়, তো আমরা সবাই ওই মোটামুটি বাড়িতে কাজ বাজ করতে করতেই একবার টুকটুক করে যাই, গিয়ে দেখি, দাঁড়াই, ভালো লাগে। সবাই ওখানেই থাকে, মানে এই যাওয়া আসা করে সবাই বেরোয়, তো ভালো লাগে।
আর আজকে আমাকে তো রান্না করতে হবে না, রান্নার দিকটাও ছুটি। তো আমার ছেলের জন্য শুধু রান্নাটা হবে, ভাত আর মাছের ঝোল। আর এই দেখো ওখানে পতাকা উত্তোলন হয়ে এই যে এই কেকগুলো দিয়েছে, আমাদের তিনজনের জন্য তিনটে কেক দিয়েছে। তো সবাইকে কেকই দিচ্ছিল। তো আমরা বাড়ি চলে এসেছি ছেলেটাকে নিয়ে, ওকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমি টিফিন খাবো, তারপরে এইসব বিছানা পাট গুছাবো, এইসব করব। তো ও দেখো আবার বায়না করছিল জানো, যেহেতু ওখানে সবাই রয়েছে, অনেক ছোটরাও রয়েছে, তারপরে সবাই যেহেতু রয়েছে, তো তার জন্য ও যাবে বলে বায়না করছিল। ও আবার গেছে ওর বাবার কাছে, ওখানে ওর বাবা তো আছে, সবাই আছে, তো ওখানে থাকবে। আর আমি এদিকে আমার কাজ গোছাচ্ছি। আগে না বিছানাটা গুছিয়ে নিই, এত মানে আস্তে আস্তে দেখতে দেখতে পরে করব পরে করব, কাজ নেই এরকম। যেদিন কাজ কম থাকে সেদিনই কিন্তু সব কাজ বেলা হয়, আর যেদিন কাজ থাকে সেদিন তাড়াতাড়ি কিন্তু সব কিছু মিটে যায়, তাই না? তো আমি তো সকাল থেকেই ভাবছি আমার আজকে রান্না নেই, যেহেতু কোনো কাজের তাড়া নেই, কিন্তু দেখতে দেখতেই তো <clears throat> এখন 10:30 11টা হয়েই গেল। তো এরপর আমার ছেলের মাছের ঝোলের আনাজটা সিদ্ধ করা আছে, ওটা মাছটা ভেজে সাঁতলাবো, তারপরে প্রেশারে ভাতটা চাপিয়ে দেবো। তো এখন যেহেতু ঠান্ডা, তার জন্য সকাল সকাল করিও নি। আমি জানি ওই একটু বেলা করেই চাপাবো, হয়ে যাবে। প্রেশারে তো ভাতটা হবে, বেশিক্ষণ লাগবেও না। আর দুপুরবেলা আমার হাজব্যান্ড বলেছে খাবার কিনে আনবে হোটেল থেকে, তো আমরা দুজনে তো ওটাই খাবো। আসলে ওই যে ডাক্তারবাবুরা এসেছেন, যারা ব্লাড নিতে এসেছেন, তাদের জন্য তো খাবার কিনতে যাবে, ও আমাদেরও একবারে নিয়ে চলে আসবে। তো আমাকে বললো তাহলে বাড়ির সামনে যেহেতু হচ্ছে, একটু একটু গিয়ে বসতে পারবে, রান্নাটা থাকলে মানে রান্না বান্না করে বাচ্চা নিয়ে যাওয়াটা মানে হয় খুবই কম। তো আমি যেহেতু রান্না নেই তাই তাড়াতাড়ি ওখানে যেতে পারবো। আর এই দেখো ব্লাড ডোনেশান চালু হয়ে গেছে, অনেকেই তো আমাদের পাড়ারই সব দিচ্ছে। আর এই দেখো ও ব্লাড দেবে বলে আমার হাজব্যান্ড তো এখানে প্রেশার মাপছে, তারপরে সব কিছু আর কি মানে টেস্ট করে নিচ্ছে যে ব্লাড দিতে পারবে কি না। তো এই তো অনেকেই কিন্তু আমাদের পাড়ার যারা আগে ব্লাড দিত তারা কিন্তু মানে ওই কাকুরা কাকিমারা, তো তারা কিন্তু এবারে অনেকেই আছে যারা ব্লাড দিতে পারেনি, কারণ কারোর হাই প্রেশার, কারোর সুগার, তো তার জন্য। আর এই দেখো এখানে এখন প্রিপারেশান চলছে, এখন ব্লাড মানে ও আর কি দেওয়া শুরু হয়নি, এবারে দেবে। আর এই যে এই দাদার হয়ে গেছে। আর আমার ছেলে দেখো এখানে দাঁড়িয়ে আছে, ওর বাবাকে কি করছে ও দেখছে। এখনও কিন্তু ওর বাবার ব্লাড নেওয়া শুরু হয়নি। আর আমরা বাইরে এসে বসে আছি, এখানটাতেই সবাই বসে আছে, এখানটাতেই আমরা বসে বসে গল্প করছি, অনেক সবাই আছে। আর এই যে আমি তো একবার করে বাড়ি যাচ্ছি, একবার করে আসছি, এখানে যেহেতু সবাই আছে তো গল্প করছে, ভালো লাগছে একদিন, তাই না? আর এই দেখো আমরা বাড়ি এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার হাজব্যান্ড তো ব্লাড দিয়ে চলে এসেছে। আর ব্লাড ডোনেশান থেকে না ওখানে যারা যারা ব্লাড দিচ্ছে তাদেরকে এই দেখো এই একটা করে এরকম গামলি আর ফল মিষ্টি, তারপরে কি দিল দুটো ডিম সিদ্ধ, আর হচ্ছে আর কি দিয়েছে একটা ব্যাগ দিয়েছে, এইসব দিয়েছে যারা যারা ব্লাড দিচ্ছে। তো ওকেও দিয়েছে, এগুলো নিয়ে আসা হয়েছে। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, বিরিয়ানি এনেছিল, চিকেন বিরিয়ানি, তো সেটাই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার ছেলেকে তো আগেই খাইয়ে দিয়েছি। তো এই তো চলো আজকে আমরা এইভাবেই দিনটা কাটালাম। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।